সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি কেন কাজ করতে মনেই চাইতেছে না, খালি খাইতে মন চায় আর খালি খাইতে মন চায়। কি আর করবো, পেটের ভিতরে ফুসুর ফুসুর রয়েছে ইন্দুরের মতন, তো খিদে লাগছে, কি আর করবো, মনে হইতেছে কি পেটের ভিতরে ইন্দুরের বাচ্চা কাউ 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 করতে আছে। এর জন্য চলে এলাম সকালবেলা কি নিয়ে দেখেন তো ভেন্ডির গোশ, মানে গোশের স্বাদ ভেন্ডিতে পাবো, কারণ গরুর গোশের যে দাম বাইরে ভাই। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো দেখেন আমি কিন্তু কিছু ভেন্ডি নিয়ে এসেছি, এটা কিন্তু আমার গাছের ভেন্ডি না, চাটাম দিলে আর হবে না। তো গাছের আর অগাছের বুঝিলাম না, কেউ বলে হাতের ভেন্ডি, কেউ বলে হাতের সবজি। আচ্ছা, হাতে কি কখনো সবজি হয় বলেন তো আপনারা? হয়তো কি নিজে গাছে লাগায় নিজের আর পরের গাছের কি, আমি যেটা লাগাইলাম সেটা আমার নিজের, বাজার থেকে যেটা কিনে আনলাম সেটাও তো আমার নিজের, কিনে আনছি যেহেতু সেটা তো আমারই হইবে। তো যাই আর কোক কি, হয়তো কি দেখা যায় নিজেরা লাগাইলে সেটা একটু সার কম দেওয়া হয়, বাজারে একটা একটু দেখা গেল কি বাজারের থেকে আনতে গেলে একটু সার একটু বেশিই পড়ে। তো যাই আর কি হোক, আমি কিন্তু এই ভেন্ডি লাগাই নেই, চাটাম ছেড়েও লাভ নেই। তো সকালবেলা দেখেন আমি কিছু ভেন্ডি নিয়ে এসেছি, তাই পুঁতে দিয়ে এমন ফাটান ফাটাইতেছি, মানে গুতাইতেছি যাতে পুরো একবারে বিধি খিস্তি হয়ে যায়, মানে একবারে ঘিলুমিলু বাইরে যায়। তো দেখেন আমি কিন্তু ওরকমভাবে দিতেছি। তো ভাইবেন না যে ভেন্ডির বোঠা কিসের জন্য রাখছে, আরে ভাই আমি কিরপিন না কিরপিন না বোঠা রাখছি এমনি দেখার একটা সৌন্দর্য, খাওয়ার সময়টা ফেলাইও দিতে পারেন, কারণ গোঠা বিষ না যে খেলে মারা যাবেন আর বা চুলকাবে বোঠায়, তার কিছুই না, কোনো রকম কোনো ক্ষতিই হবে না। এর জন্য বোঠাটা রেখে দিছি দেখার জন্য, দেখার একটা শোভা আছে না। তো যার কেউ দেখেন গুতাইতে গুতাইতে কিন্তু প্রতিটা ভেন্ডি কিন্তু আমি ফাটাই ফেলতেছি, কারণ না ফাটাইলে কিন্তু হবে না। কারণ কি ফাটাইলে ভিতরে ভিতরে তেল মশলা সব কিছু ঢুকবে, তাছাড়া পোকা টোকা থাকে নাকি তাই দেখাও আবার একটা কথা আছে না। তো যাই হোক দেখেন লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি মাখাইয়া ঝুঁকাই মাখাইয়া ঝুঁকাই নিতেছি। তো দেখেন মাখানোর পরে কিন্তু আমার মনে হলো এই জায়গায় কিন্তু আরও কিন্তু অ্যাড করতে হবে, কারণ যেহেতু ভেন্ডিতে গোশের স্বাদ পাওয়া যাবে এর জন্য মশলা একটু বেশি বেশি দিতে হবে। তো দেখেন কিন্তু আমি কিন্তু এখন চাট মশলা নিয়ে এসেছি, কারণ চাট মশলা কিন্তু একটা গ্রানের ভিতরে পড়ে, সব মশলায় কি সব জায়গায় কিন্তু চাট মশলা আবার ব্যবহার করা যায় না। তো যাই হোক চাট মশলা দিয়ে দিলাম দেখেন। তো এরপরে নিয়ে আসলাম কি বলেন তো, এরপরে নিয়ে আসলাম আমি মরিচের গুঁড়া, কারণ লাল মরিচের গুঁড়া একটু দিলে ঝাল ঝালটা একটু বেশি হবে, লাল লাল দেখা যাবে। আমাদের এই জায়গায় তো আর কাশ্মীরি মরিচ পাওয়া যায় না, তো কাশ্মীরি মরিচ পাওয়া গেলে তাই একটু দিয়ে দিতাম, লাল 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 হতো। তো যাই আর কেউ কাশ্মীরি নাই, এইটা দিয়ে দেখি কি ভেন্ডি খেলে লাফাই এদিক দিয়ে ওদিক দিয়ে পড়ে যায়, টোকাই মোকাই সব আবার পাটার উপরে আনলাম, কারণ এমন চেঁচাই শেষছি চেঁচতে চেঁচতে তারা ব্যথা পায়, এর জন্য আর থাকতেছে না। তো নিয়ে আসলাম গরুর মশলা। দেখেন সেই গরুর মশলা বলতে কি গরুর রাঁধুনি মশলা আছে না, গরুর গোশে আমরা দেই, সেটা কিনে আনছি 30 টাকা দিয়ে এক প্যাকেট। তো এর জন্য দিয়ে দিলাম। এখন দিলাম টেস্টি সল্ট, কারণ স্বাদে একটু ভরপুর না হলে খেতে ভালো লাগবে না, এর জন্য ভরপুর করার জন্য একটু ডল্লা ডল্লা দিয়ে দিলাম।
তো ডলা ডুলা কিন্তু দেখেন আমার শেষ হয়ে গেছে। তো ভেন্ডি কিন্তু এখন আমি আধা ঘন্টা রেখে দেবো এরকমভাবে, কারণ কি এটার ভিতরে এখন যা যায় তো আধা ঘন্টা রেখে দেবো এই কারণে, কারণ ভিতরে যে মশলা লবণগুলো দিচ্ছি এগুলো কিন্তু ভিতরে একটু গেলে কিন্তু স্বাদের টেস্টটা কিন্তু একটু বেশি লাগবে, এর জন্য দিয়ে দিচ্ছি। এখন দেখেন কড়াইটা দিয়ে দিচ্ছি চুলার উপরে, কারণ কড়াইতে না রানলে রানবো কিসে, গ্রামের ভিতরে একটা দুইটা করেই থাকে আমাদের, বেশি করে কিন্তু আমাদের থাকে না। তো যাই হোক দেখেন একটু ঘি নিয়ে আসলাম, এটা কিন্তু আমাদের গাওয়া ঘি, টুকটাক থেকে আমি অর্ডার দিয়ে আনছিলাম। আবার ভাববেন না আমাদের বলছি দেখে, কারণ এখন আমি কিনে আনছি, এটা তো আমাদেরই হয়ে গেছে, তাই না বন্ধুরা? তো যাই হোক কড়াইতে কিন্তু দেখেন কত ফুটি সাদা তেল দিয়ে দিছি। তো সাদা তেলের সাথে একটু ঘি মিক্সড করে দিলাম, কারণ আমরা মধ্যবিত্ত মানুষ, এই ভেন্ডিগুলো ভাজতে অনেক ঘি লাগবে। তো তেলের ভিতরে এক চামচ ঘি দিছি যাতে একটু ঘি ঘি ঘিরান আসে। তো যাই হোক ঘিটা এখন দেওয়ার পরে কিন্তু দেখেন তেলে বেগুনে জ্বলে উঠছে, কেমন গরম হয়ে গেছে। তো এখন কিন্তু ভেন্ডিগুলো আমি এখন দিয়ে দেবো ভাজার জন্য। দেখেন দেখতে পারতেছেন? তো আমি একটু ঢিলা গরু তো, তাই জন্য আস্তে আস্তে রান্না করি, তাড়াতাড়ি রান্না করতে পারি না। দেখেন ভেন্ডিটা কিন্তু এখনও ছাড়তে পারলাম না। তো দেখেন যে আমার কত দেরি হয়। তো এদিকে গেছি আমি হাতটা ধুইতে, কারণ আবার কিসের জন্য হাতটা ধুইছি বলেন তো? ঘি দিয়ে যদি চুল হাত দেন তাহলে কিন্তু মাথা চুল পেকে যাবে, তখন বলবে আপনি বুড়া বেডি, এর জন্য তাড়াতাড়ি হাত থেকে আবার আমি ঘিটা ধুয়ে ফেলছি। তো যাই হোক ভেন্ডিটা দেখেন এখন দিয়ে দিছি, তো একটু নাড়াচাড়া করতেছি, নাড়াচাড়া করে এটাকে ভাজা ভাজা করে নেব, কারণ ভাজা ভাজা না করলে কিন্তু এটা ভালো লাগবে না। তো দেখেন যে আমার ভেন্ডির কালারটা কিন্তু কত সুন্দর করে আসছে, বলেন তো এরকম আসছে কেন? আমি যে একটু তেল মশলা একটু কম কম দিচ্ছি, যে কোনো জিনিস রান্না করবেন তেল মশলা একটু কম কম দেবেন। আপনারা কি ভাবেন তেল মশলা বেশি দিলে কি ভালো লাগে? আচ্ছা না, ওটা না, তেল মশলা কম দিতে হয়। তো এখন দেখেন দুটো পেঁয়াজ কুচি এনে দিছি, কারণ ভাজিতে পেঁয়াজ কুচানো না দিলে কিন্তু ভালো লাগে না, যেহেতু এখন ভেন্ডি ভাজি। তো যাই হোক দেখেন পেঁয়াজ দিয়ে দিলাম কতগুলো, এখন কিন্তু আমি নাইড়ে চেড়ে নাইড়ে চেড়ে নেবো। তো দিয়ে দেবো একটু কাঁচা পাকা বাটা মশলা। মশলা দেওয়ার পরে তারপরে এখন দেবো একটু রসুন বাটা, কারণ রসুন বাটা যদি যেহেতু গোশের ঘ্রাণ আসবে তো এর জন্য একটু মশলা দিতেই হবে, গোশ গোশ ঘ্রাণ যেহেতু বলবে ভেন্ডিতে। তো সব মশলা কিন্তু অ্যাড করছি, কিন্তু এই জায়গা কিন্তু আমি দেইনি, আপনারা মনে করেন আদা দিচ্ছি, আদা কিন্তু আমি এই জায়গায় অ্যাড করিনি। তো এখন দিলাম আবারও একটু সে গরুর মশলা, কারণ যেহেতু ভেন্ডি ভেন্ডিতে ভেন্ডি ভাজিতে যেহেতু গরুর গরুর গোশের ঘ্রাণ আসবে এর জন্য দিয়ে দিলাম। তো দেখেন নাড়াচাড়া দিতেই এসি, নাড়াচাড়া দিতেই এসি, নাড়াচাড়া না দিলে কিন্তু আবার ধরে যাবে, ধরে গেলে কিন্তু আবার স্বাদ লাগবে না, কারণ পোড়া পোড়া ঘ্রাণ আসবে, এর জন্য ভালো লাগবে না। দেখেন এখন নামাই ফেলবো, দেখেন কী রে মায় গো মায় কত সুন্দর হয়েছে দেখছেন। তো সাথে কিন্তু ধাপড়া আনছি, দেখছেন ধাপড়া ধাপড়া, দেখছেন কত সুন্দর ধাপড়া। তো মরিচ আনছি কে বলেন তো, আপনি এটার সাথে পরোটা দিয়ে ধাপড়া দিয়ে ভাত দিয়ে লুচি দিয়ে যেটা দিয়ে খান সেটা দিয়ে টেস্টি টেস্টি লাগবে। তা আমি ভাতের সাথে, এটা কিন্তু ভাতের সাথে আপনি ভাত দিয়ে খাবেন, যখন একটা শুকনো মরিচ কামড় দেবেন খেতে কিন্তু সেই লাগবে, যেরকম ঝাল সেরকম গালে একটা টাস টাস করে একটা বাড়ি আসবে, ঝাল ঝাল আর ঘ্রাণ আসবে, খেতেও ভালো লাগবে। তো দেখেন কত সুন্দর আনছি। মরিচটা কিন্তু ভাজা হয়েছে, এটা কিন্তু আমাদের গ্রামে হাউস করে কই কই বলে, কই মাছ বলে। তো দেখেন ধাপড়াগুলো কিন্তু নখ টক সব দেখা যাইতেছে, এত পাতলা করে দিচ্ছি, ভাইবেন না আমি কিপটে দেখে তার জন্য না। ধাপড়া মোটা হইলে কিন্তু একটু ভালো লাগে না, এর জন্য দেখেন নরম নরম পাতলা পাতলা ধাপড়া হবে, ঠিক এরকম হবে। তো চলে আসলাম সেই ধাপড়া এখন ছিঁড়ে একটু খাওয়া শুরু করব। এত কষ্ট করে রান্না করলাম, গরমে হাত পা পুরাইয়া যদি একটু না খেতে পারি তাহলে কেমন লাগবে? তো এর জন্য একটু আমি আগে টেস্টি টেস্টি করে নিই। তো আমার কাছে মনে হলো কি ঘিরানটা যে কি সুন্দর আসছে, মা গো মা, অনেক মজা হয়েছে। তো খাইতে কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। আমি কিন্তু অলরেডি ধাপড়া একটা খাইয়ে ফেলছি। তো রুষাকে কিন্তু আজকে আমি ডাক দিইনি এখনও, কারণ রুষা যদি দেখে এরকম ভেন্ডি ভাজি তাহলে কবে কি ওই একাই খেয়ে ফেলবে। তো যাই হোক, আমি কিন্তু খাইলাম। তো আপনারা মন চাইলে এরকম খাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।